আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি, অবশ্য ভিডিওটা লেটে আপলোড হচ্ছে। কালকে গেছিলাম, কালকে ফেনী পিটিআই মাঠে বিজয় মেলা হয়েছিল। তিন দিন ব্যাপী এই মেলা থাকবে। হচ্ছে কালকে দিন ছিল, আজকে আর আগামীকালকে শেষ হয়ে যাবে। তো মেলার নাম শুনলে কেনাকাটা হোক বা না হোক, যাইতে তো মন চায় না। তো এই তো বের হয়ে চলে গেলাম। অবশ্য একটু সন্ধ্যা হয়ে গেছিলো, একদম সন্ধ্যার কাছাকাছি টাইমে গেছি, যার জন্য মানে ভিডিওটা একটু ডার্ক আসছে, এতটা ইয়ে হয় নাই। তো এই যে অনেকগুলা স্টল বসছে, অনেকগুলা। এই যে এখানে হোমমেড কিছু পিঠা, সব কিছুই হোমমেড আসছে, মানে অনেকগুলা, অনেক সুন্দর সুন্দর। এই যে তো এই যে একটু ঘোরাঘুরি করতেছি, প্রথমে দেখে নিচ্ছি কি কি আছে। জামাগুলো অনেক সুন্দর, কুশি কাটার জামা। এই পাশে ছিল কিছু আচার আর কিছু কেক। এই যে হোমমেড পিঠা, পুডিং, অনেক কিছু, মানে অনেক অনেকগুলো স্টল ছিল, অনেক কিছুই ছিল।
এখানে বিশেষ করে সবগুলাই আপু, মানে যারা অনলাইনে বিজনেস করে বা হচ্ছে যাদের শপ আছে বা বাসা থেকে অনলাইনে ইয়ে করতেছে, বিজনেস করতেছে, ওনারা স্টলগুলা ইয়ে করছে। মানে আপুদের হাতের রেডিমেড থ্রি পিস বা হচ্ছে মানে চুড়ি, গহনা বা পিঠা, কেক এগুলো নিয়ে ওনারা পুরাটা অ্যারেঞ্জ করছে। অনেক ভালো লাগছে যে এতগুলো উদ্যোক্তা আপু। মানে আসলে কি, একটা মেয়ে কারো উপর নির্ভরশীল হয়ে থাকাটা আসলে ঠিক না। আর মানে কি বলবো, মেয়েদের আসলে কিছু একটা করা উচিত। আমি বলবো মেয়েদের মানে কিছু একটা করা উচিত, এভাবে মানে ঘরে শুয়ে বসে না থেকে। তাহলে মানে হাত খরচের টাকাটা আসলে মানে একটা মেয়েই বলতে পারবে যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পর যদি হাত খরচটা যদি ম্যানেজ করতে।